হ্যাঁ দুইটা বলে হাতে তালি সবাই। হ্যাঁ তিনটা, দেখা যাক দেখা যাক কি করা হবে। তারেক ভাই 1 মিনিট সময় আছে। হ্যাঁ তারেক ভাই 5টা মোটা ফেলাইছে তারেক ভাই, দেখা যাক। হ্যাঁ 6টা, দেখা যাক তারেক ভাই কি করে। হ্যাঁ তারেক ভাই দেখা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, TH family pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজব একটি খেলা নিয়ে আসলাম আবারও। তো আজকের খেলা হলো চোখ বন্ধ করে এই হারপাটের এটা দিয়ে হলো বেলুন ফুটাইতে হবে। তো সময় হলো 1.5 মিনিট। 1.5 মিনিট সময়ের ভিতরে এই 8টা 9টা বেলুন ই করা আছে, তার ভিতরে 8টা বেলুন হলো ফুটাইতে হবে। তো মাঝখানের বেলুন যদি যে ফুটাবে তার সম্পূর্ণ বেলুন ফুটানি নষ্ট বাদ, সে পরাজয় হবে। আর 8টার ভিতরে 8টা বেলুন ফুটাইতে পারলে সে পাবে 8টা পুরস্কার। যে যে কয়টা বেলুন ফুটাবে সে সেই কয়টা পুরস্কার পাবে। সবাই হাতে তালি। তো আমাদের মাঝে প্রথম আমরা এখনই খেলা শুরু করব। তো আমাদের খেলা অনেকদিন যাবত গ্যাপ ছিল, তো এখন থেকে প্রতি সপ্তাহে শুক্রবার দিন খেলা আমাদের কন্টিনিউ হবে ইনশাল্লাহ। তো আমাদের প্রতিযোগী নাম, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, শামসু।
শামসুল, কুমা শামসু। তো কুমা শামসু আপনার কি প্রস্তুত?
হ্যাঁ।
দেখা যাক সবাই হাতে তালি শামসুল ভাইয়ের জন্য। কি করে শামসুল ভাই? সবাই জোরে হাতে তালি। দেখা যাক শামসুল ভাই কি করে। হ্যাঁ একটা পারছে শামসুল ভাই, সবাই হাতে তালি। দেখা যাক শামসুল ভাই কি করে, সবাই হাতে তালি। দেখা যাক শামসুল ভাই কি করে, শামসুল ভাই কি করে। হ্যাঁ শামসুল ভাই দেখা যাক কি করে। হ্যাঁ দুইটা ফুটাইছে শামসুল ভাই। হ্যাঁ তিনটা। হ্যাঁ দেখা যাক, আর 10 সেকেন্ড সময় বাকি আছে, 8 সেকেন্ড।
সময় শেষ। আমাদের প্রতিযোগী তিনটা ফুটাইছে, তার জন্য পুরস্কার তিনটা। তো এই যে প্রথম পুরস্কার হলো বিস্কুট, দ্বিতীয় পুরস্কার একটি লুডুস, তৃতীয় পুরস্কার একটি বিস্কুট কেক। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি? মোহাম্মদ জাকির। তো আপনি প্রস্তুত? আপনার সময় হলো 1.5 মিনিট, বাস সাথে সাথে চলে যাবেন, ঠিক আছে? শুরু। দেখা যাক আমাদের জাকির ভাই কি করে। ভিউয়ার্স, TH family pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এর আগে জানানো হয়েছিল যে কমেন্টের যারা করেন, আমাদের ভিডিও যারা দেখেন, কমেন্টের মাধ্যমে তাদের পুরস্কার দেওয়া হবে। তো আমাদের সর্বোচ্চ কমেন্ট দাতা এবং আমরা খেলার মাঝখানে একটা বইলা দিব, একটা প্রশ্ন বলবো, এই প্রশ্নের উত্তরটা যে দিতে পারবে বেশি সে আমাদের বিজয়ী হবে। তো বিজয়ের জন্য পুরস্কার থাকবে, তো তার ঠিকানা অনুযায়ী আমরা পুরস্কার পৌঁছে দেব। তো চলুন আমরা খেলা উপভোগ করি। তো 41 সেকেন্ড হয়ে গেছে, দেখা যাক একটা বেলুন ফাটাইতে পারছে, দেখা যাক কি করে। সবাই হাতে তালি, পায়ে লাগলে বাদ, পায়ে লাগলে বাদ, ওইটা ফুটানো যাবে না, অন্যটা ওইখানে ফুটানো যাবে না। দেখা যাক, 58, 1 মিনিট হয়ে গেছে, দেখা যাক 1 মিনিট ওভার হয়ে গেছে, দেখা যাক, দেখা যাক কি হয়। সবাই হাতে তালি, একটা পারছে, 22 সেকেন্ড 23 সেকেন্ড হয়ে গেছে, দেখা যাক। হ্যাঁ, দুইটা বেলুন ফুটাইতে পারছে, দেখা যাক। সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময় শেষ। তো জাকির ভাই দুইটা পারছে, তার জন্য দুইটা পুরস্কার। এই যে আসেন আপনার পুরস্কার নিয়ে। তো খেলাতে আপনার কেমন লাগতেছে? ভালোই। তো পুরস্কার পাইছেন দুইটা। তো এখন আমাদের পরবর্তী প্রতিযোগী, কাকা আপনার নাম কি?
আব্দুল রাজ্জাক খান।
আব্দুল রাজ্জাক খান। তো কাকা, তো পুরস্কার কয়টা পাবেন আজকে?
হ্যাঁ যে
তো পুরস্কার অনেক।
কয়ে পারুম না।
তাই তো কাকা বাসি পূজার সাথে সাথে আপনার খেলা শুরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক আব্দুল রাজ্জাক কাকার খেলা শুরু। তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে যেতে হবে। দেখা যাক,
এটা পারুম না।
দেখা যাক রাজ্জাক কাকা কি করে। এই সবাই হাতে তালি, একটা ফোটা ফেলাইছে।
Bye bye bye.
দেখা যাক রাজ্জাক কাকা একটা ফুটা ফেলাইছে, দেখা যাক কি। দুইটা ফুটা ফেলাইছে, সবাই হাতে তালি। দেখা যাক, দেখা যাক রাজ্জাক কাকা কি করে। কাকা পায়ে বাচ্চা, ওটা ফুটানো যাবে না, অন্যটা ফুটাইতে হবে। হ্যাঁ 52 53 সেকেন্ড হয়েছে কাকা। হ্যাঁ তিনটা ফুটা ফেলাইছে, সবাই হাতে তালি। 1 মিনিট সময় হয়ে গেছে, দেখা যাক। হ্যাঁ চারটা ফুটে গেছে, দেখা যাক কি। শেষ কাকা, সব ফুটানোর সমাপ্ত হয়ে গেছে আপনার। একবার আপনি মাঝখানে যেটা ফুটানো নিষেধ সেটাই ফুটাই ফেলাইছেন।
জায়গা জায়গা বা ডাবলে যা।
নীল নাকি?
এই যে কাকা আপনি দেখেন, এদিকে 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 কাকা, আপনার খেলা খুব সুন্দর ছিল, চারটা ফুটাইছিলেন, তো আপনার মাঝখানে যেটা নিষেধ ছিল সেটা ফুটায় আপনার খেলা সমাপ্ত হয়ে গেছে। এই যে কাকা আপনার সান্ত্বনা পুরস্কার।
এই এত খাটনি পারে।
তারেক, তো তারেক ভাই প্রস্তুত? বাঁশি ফুটার সাথে সাথে যেতে ভাই। আমাদের তারেক ভাই দেখা যাক কি করে। আমাদের তারেক ভাই দেখা যাক, তারেক ভাই। হ্যাঁ হ্যাঁ তারেক ভাই চলো। তারেক ভাইয়ের 1.5 মিনিট সময়। পায়েরটা ফুটানো যাবে না, পায়েরটা ফুটানো যাবে না, যেটা পায়ে লাগবে ওটা ফুটানো যাবে না। পরে দেখা যায় তারেক ভাইয়ের 40 সেকেন্ড সময় হয়েছে ভাইয়ের। হ্যাঁ একটা ফুটাইছে, সবাই হাতে তালি ভাই, জোরে হাতে তালি হবে আমাদের প্লেয়ারের জন্য, তারেক ভাইয়ের জন্য। হ্যাঁ দুইটা বলে হাতে তালি সবাই। হ্যাঁ তিনটা, দেখা যাক, দেখা যাক কি করা হবে প্লেয়ার তারেক ভাই। 1 মিনিট সময় আছে। হ্যাঁ তারেক ভাই পাঁচটা ফুটা ফেলাইছে তারেক ভাই, দেখা যাক। হ্যাঁ ছয়টা, দেখা যাক তারেক ভাই কি করে। হ্যাঁ তারেক ভাই দেখা যাক। তারেক ভাই দেখা যাক, সাতটা ফুটা ফেলাইছে আমাদের তারেক ভাই, দেখা যাক। শেষ তারেক ভাই শেষ। যেটা ফুটানো নিষেধ ছিল আপনি সেটাই ফুটাই ফেলাইছেন। আপনি খুব ভালো খেলছিলেন।
ভাই যেটা ফুটানো নিষেধ ছিল সেটাই ফুটাই ফেলাইছে, অনেকগুলো ফুটাইছে। তারেক ভাইয়ের জন্য একটা সান্ত্বনা পুরস্কার, একটা লোডস। সামনে যান। আনিসুর রহমান ভাই, তো আপনি প্রস্তুত? দেখা যাক আমাদের আনিসুর রহমান ভাই কি করে। সবাই হাতে তালি আনিসুর রহমান ভাইয়ের জন্য। দেখা যাক আনিসুর রহমান ভাই কি করে, দেখা যাক কি করে আনিসুর রহমান ভাই। হ্যাঁ, একটা ফুটাই, সবাই হাতে তালি। দেখা যাক কি করে, দেখা যাক আনিসুর রহমান ভাই। হ্যাঁ, দুটো হাতে তালি, দুইটা ফুটাইছে আনিসুর ভাই। দেখা যাক আনিসুর রহমান ভাই কি করে। হ্যাঁ, তিনটা ফুটে গেছে। অন্য একটা আমাদের আনিসুর রহমান ভাই ফুটান। দেখা যাক আনিসুর রহমান ভাই কি করে। 1 মিনিট সময় হয়েছে, দেখা যাক আনিসুর রহমান ভাই দুইটা ফুট। আনিসুর রহমান ভাই আপনার যেটা ফুটানো নিষেধ ছিল সেটাই ফুটে ফেলাইছেন। তো আনিসুর রহমান ভাই আপনি ভালো খেলছেন, দুইটা ফুটাইছেন, দুইটা ফুটাইছেন, তো মাঝখানে একটা ফুটানো আপনার সম্পূর্ণগুলো বাদ হয়ে গেছে। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। নেন, এই যে ভাই। আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার নাম কি?
নুর ইসলাম।
নুর ইসলাম। তো নুর ইসলাম ভাই প্রস্তুত?
হ্যাঁ।
এখন বাঁশি ফুটার সাথে সাথে খেলা শুরু, ঠিক আছে? নুর ইসলাম ভাইয়ের সময় শুরু। সবাই নুর ইসলাম ভাইয়ের জন্য একটা হাতে তালি করো জোরে। দেখা যাক নুর ইসলাম ভাই কি করে। আমাদের প্লেয়ার শেষ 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 শেষ। নুর ইসলাম ভাই আপনি প্রথমেই মাঝখানে একটা ফুটা ফেলাইছেন।
জানা কেন বুঝাই দেখা যায় না।
আমাদের ভাই শুরুতেই তো ওটা রাখেন, ওটা রাখেন, ওটা রাখেন। তো আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার ভাই। সামনে দিয়ে যান। কামাল, তো কামাল ভাই প্রস্তুত? মাঝখানেটা ফুটানো যাবে না, ঠিক আছে? সাইডের 8টা ফুটাই দেবো। রেডি? আপনার সময় শুরু। দেখা যাক কামাল ভাই কি করে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কামাল ভাই কি করে। কামাল ভাই সবাই হাতে তালি ভাই, জোরে হাতে তালি। একটা ফুটানো হয়ে গেছে কামাল ভাইয়ের।
তো প্রিয় ভিউয়ার্স, দুইটা ফুটাই ফেলেছে, হাতে তালি শুধু। প্রিয় ভিউয়ার্স, আমাদের এইখান থেকে 3 নম্বর প্লেয়ার কে ছিল, তার নাম কি, এটা হলো কমেন্ট আমাদের জানাইতে হবে। খেলা শেষ, খেলা শেষ। আস্তে আস্তে এদিক ঘুরে। সান্ত্বনা পুরস্কার
আছে আছে, তা তো একদিনে তো পাঠিয়ে দিচ্ছি।
যান, আপনার পুরস্কার। হ্যাঁ, আমাদের আপনার নাম কি?
আজাদ।
আজাদ। তো আমাদের আজাদ কাকা এখন খেলা দিবে। আজাদ কাকা প্রস্তুত?
প্রস্তুত।
তো মাঝখানে এটা ফুটানো যাবে না, ঠিক আছে কাকা?
হ্যাঁ, আরে
রেডি? আপনার সময় 1.5 মিনিট। দেখা যাক। আমাদের কমেন্টের মাধ্যমে যারা পুরস্কার বিজয়ী হবেন, 3 নম্বর খেলোয়াড় কে ছিল, তার নাম কি, কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তো তার জন্য পুরস্কার আছে, তো তার ঠিকানা অনুযায়ী আমরা পুরস্কার পাঠিয়ে দিব। তার মোবাইল নাম্বার কমেন্টে দিয়ে দিবেন। আজাদ কাকা দেখা যাক কি করে। 26 সেকেন্ড। হ্যাঁ, সবাই হাতে তালি দেন, সবাই হাতে তালি উৎসাহ দেন। 35 সেকেন্ড হয়ে গেছে। এটা দুটো একসাথে কাটেন, দুটো একসাথে। হ্যাঁ, একটা ফুটাই ফেলাইছে, দেখা যাক। হ্যাঁ, পায়ের তলে পড়ছে। আচ্ছা, অন্য একটা পাঠাই দেন। এবার তো একটা ফুটানো হবে না। 1 মিনিট 15 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। সময় শেষ। পুরস্কার আজকের জন্য একটা শান্ত পুরস্কার কি?
আশরাফুল।
আশরাফুল। তো আমাদের খেলার নিয়ম হয়েছে 9টা বেলুন আছে, 9টার ভিতরে 8টা ফুটাইতে হবে। মাঝখানে যে বেলুন আছে ওটা ফুটানো যাবে না, ওটা ফুটাইলে বাকি যদি 8টাও ফুটানো 7টাও ফুটানো হয়ে যায়, ওটা ফুটাইলে একটা পুরস্কার পাবে না। শেষ। সময় হলো 1.5 মিনিট। রেডি? দেখা যাক, সময় শুরু। আচ্ছা, সবাই হাতে তালি ভাই, জোরে হাতে তালি হবে। দেখা যাক আশরাফুল কি করে। একটা ফুটে গেছে, দুইটা, সবাই হাতে তালি। খেলোয়াড় হলো উৎসাহ দিতে হবে। 3টা ফুটাই ফেলছে, 39 সেকেন্ড। দেখা যাক আশরাফুল কি করে। হ্যাঁ, সবাই হাতে তালি। আশরাফুল 4টা ফুটাই ফেলাইছে, সবাই হাতে তালি। 1 মিনিট সময় আর 30 সেকেন্ড বাকি আছে। দেখা যাক আমাদের খেলোয়াড় 5টা ফুটাই আছে, 6টা, আর 10 সেকেন্ড সময় আছে। সময় শেষ। আচ্ছা, তোমার খেলা দেখে কেমন লাগলো? এতগুলো পুরস্কার পায়?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। একটু উল্লাস করো, যাও।
মোহাম্মদ মোস্তফা কামাল।
মোহাম্মদ মোস্তফা কামাল। আমাদের খেলার নিয়ম হচ্ছে 9টা বেলুন আর 4টা ফুটাইতে হবে, মাঝখানে একটা ফুটানো যাবে না। ওটা ফুটাইলে বাদে আপনাদের 7টা ফুটান সব কিছু আপনার বাদ হয়ে যাবে, ঠিক আছে? সময় পাবেন হলো 1.5 মিনিট। আপনি প্রস্তুত? যান, আপনার সময় শুরু। দেখা যাক কামাল ভাইয়ের জন্য সবাই হাতে তালি জোরে। আমাদের প্লেয়ারকে উৎসাহ দিতে হবে, সবাই হাতে তালি দিয়ে। তো আমাদের পুরস্কার হচ্ছে হলো 8টা পুরস্কার। প্রথম নম্বরে যে প্রথম হলো বিস্কুট, তারপর হলো লুডুস, তারপরে পাবে কেক, তারপরে হলো তেল, তারপরে হলো লাইফ বয় সাবান, এরপরে পাবে হলো চিপস, তারপরে আছে হলো আপনার চকলেট, তারপরে হলো মোজো। তো দেখা যাক। তো সবাই হাত তালি করেন, হাত তালি দেন, হাত তালি দেন, সবাই হাতে তালি, কেউ কোনো কথা নয়। সবাই দুইটা ফুটে ফেলাইছে, সবাই হাতে তালিতে উৎসাহ দেন। হ্যাঁ, তিনটে। যখন বেলুন ফাটাই ফেলান সবাই হাতে তালি দিবেন জোরে, যখন বেলুন ফাটবো। হ্যাঁ, সবাই জোরে হাত তালি। দেখা যাক আমাদের মোস্তফা ভাই ভালো খেলতেছে। তো দেখা যাক, সবাই হাতে তালি, সবাই হাতে তালি।
সময় শেষ। তো এটা ছাড়েন ভাই। তারপরে তার জন্য হলো পুরস্কার একটা একটা। প্রথম পুরস্কার হলো বিস্কুট, দ্বিতীয় পুরস্কার একটা লুডুস, 3 নম্বর পুরস্কার কেক, 4 নম্বর পুরস্কার তেল, 5 নম্বর পুরস্কার হলো একটা সাবান।
হ্যাঁ, এসে হ্যাঁ এ
তো ভাই হ্যাঁ সবাই হাতে তালি।
এসে আচ্ছা তাহলে
সামনের দিকে যান। আমাদের পরবর্তী নাম কি?
নাহিদ।
নাহিদ। তো খেলার নিয়ম হলো যে 9টা বেলুন আছে 8টা ফুটাইতে হবে, ঠিক আছে? মাঝখানে একটা ফুটাইলে সবগুলোই বাদ, পুরস্কার পাবে না।
ঠিক আছে ঠিক আছে।
তো সময় হলো 1.5 মিনিট। তো প্রস্তুত? খেলা শুরু। আমাদের প্রতিযোগীদের জন্য সবাই জোরে হাতে তালি। পায়ে লাগলে এটা হবে না, ওটা অন্যটা। ও দেখে না, আপনারা তো দেন, আপনারা সরে যান। হ্যাঁ একদম সবাই হাতে তালি, জোরে জোরে হাতে তালি, হাতে তালি দেন সবাই। হ্যাঁ 36 সেকেন্ড, দেখা যাক কি করে আমাদের নাহিদের জন্য একটা হাত তালি সবাই জোরে। এখনো সময় আছে। হ্যাঁ 5টা, জোরে হাতে তালি। 1 মিনিট সময় আবার হয়েছে, এখনো সময় আছে, দেখা যাক। 5টা ফুটাই ফেলছে। 19 সেকেন্ড, মাঝখানেটা ফুটাই ফেলছে। আমাদের প্রতিযোগী 5টা ফুটাইছিল, কিন্তু বড়টা ফুটাই সবগুলো পুরস্কার শেষ হয়েছে। তার জন্য সান্ত্বনা পুরস্কার, কি সান্ত্বনা পুরস্কার। আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার নাম কি? শাহাদুল। তো খেলার 9টা বেলুনের ভিতর একটা ফাটাইতে হবে, মাঝখানটা ফাটানো যাবে না, ঠিক আছে? তো প্রস্তুত? সময় 1.5 মিনিট, দেখা যাক আমাদের শাহাদুল কি করে। তো শাহাদুল হাতে তালি। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ হ্যাঁ দেখা যাক, দেখা যাক, সবাই হাতে তালি। দেখা যাক, দেখা যাক, সবাই হাতে তালি।
তো আজকে আমাদের পুরস্কার হলো 8টা পুরস্কার। প্রথম পুরস্কার বিস্কুট, দ্বিতীয় নম্বর পুরস্কার লুডুস, 3 নম্বর পুরস্কার হলো কেক, 4 নম্বর পুরস্কার তেল, 5 নম্বর পুরস্কার হলো একটি সাবান, 6 নম্বর পুরস্কার হলো একটি চিপস, 7 নম্বর একটি চকলেট, 8 নম্বর হলো মোজো। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও দেখেন আপনারা সবাই, তো কমেন্টের মাধ্যমে আপনাদের পুরস্কার দেওয়া হবে। তো আপনাদের পুরস্কার দেওয়ার নিয়ম হলো যে আমরা বলছি যে 3 নম্বর খেলোয়াড় কে ছিল, তার নাম কি, তো তার নামটা আমাদের কমেন্টে জানাতে হবে এবং কি কি লিখতে তার নাম বলতে হবে। তো যে পারবে তাকে আমরা লটারির মাধ্যমে বিজয়ী করব। তো বিজয় করবো, তার পুরস্কার তার নাম ঠিকানা দিয়ে দিবেন, তো তার ঠিকানা অনুযায়ী পুরস্কার চলে যাবে। শেষ, সময় শেষ। এই যে আপনার জন্য একটা পুরস্কার, সামনে দিয়ে যাও যাও। আমাদের পরবর্তী প্রতিযোগীর নাম কি?
সাকিব।
সাকিব। ঠিক আছে, তো প্রস্তুত?
ইয়েস।
সময় হলো 1.5 মিনিট,
ওকে।
সময় শুরু আমাদের সাকিব ভাইয়ের জন্য। দেখা যাক সাকিব ভাই কি করে। সাকিব ভাইয়ের জন্য সবাই একটা হাতে তালি করে। দেখা যাক আমাদের সাকিব ভাই কি করে। পায়ের দা ফাটানো ফুটানো যাবে না, পায়ের যদি লাগে কোনোটা। একটা ফুটাই বলছে আমাদের সাকিব ভাই, দেখা যাক। সবাই জোরে হাতে তালি, জোরে। সাকিব ভাইয়ের এখনো সময় আছে, দেখা যাক কি করে। 40 সেকেন্ড হয়েছে মাত্র, শেষ। ভাই মাঝখানেরটা ফুটাই ফেলছেন, ঘুরেন, ওটা
তোরা কয়ে কয়ে যাস তাকে।
আমাদের ভাইয়ের জন্য একটা সান্ত্বনা পুরস্কার, ওটা রেখে দেন ভাই, এক প্যাকেট বিস্কুট আমার ভাই পুরস্কার।
আবার।
ভাই সামনে দিয়ে। আচ্ছা
হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি, যান কাকা, সময় শুরু হয়ে গেছে আপনার। দেখা যাক আমাদের সোনামুদ্দিন কাকা কি করে। সোনামুদ্দিন কাকার জন্য হাতে তালি। দেখা যাক, হ্যাঁ, দেখা যাক আমাদের সোনামতিন কাকা কি করে। হ্যাঁ, দুইটা, দেখা যাক আমাদের সোনামতিন কাকা কি করে। হ্যাঁ, সুন্দর খেলতেছে আমাদের কাকা। হ্যাঁ, কথা বলেন না, সবাই জোরে হাতে তালি দেন, খেলা সুন্দর, হাতে তালি দেন। কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না, সবাই শুধু হাতে তালি দেন, কথা বলেন না, হাততালি। হ্যাঁ, সুন্দর সুন্দর খেলা হইতেছে, সবাই হাতে তালি।
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
দেখা যাক কি হয়। হ্যাঁ, পাঁচটাই ফুটাই ফেলাইছে আমাদের কাকাই, দেখা যাক
পুরস্কারগুলো সব নিয়ে যাবো।
সবাই। 1 মিনিট সময় হয়ে গেছে কাকা, 1 মিনিট 10 সেকেন্ড আর 20 সেকেন্ড সময় আছে। পাঁচটা, দেখা যাক কি করে আমাদের কাকা, সবগুলো পুরস্কার নিয়ে নেওয়ার সম্ভাবনা আছে। কাকা পায়েরটা ফুটাইন না, পায়েরটা লাগছে আপনার, অন্যটা ফুটান, অন্যটা ফুটানোর চেষ্টা করেন, অন্যটা ফুটানোর চেষ্টা করেন। দেখা যাক কি করে আমাদের কাকা। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক আমাদের কাকা কি সময় শেষ পর্যায়ে পড়ায়, সময় শেষ। পুরস্কার 1, 2টা, 3টা, 4টা, 5টা, ছয়টা না ছয়টা, এই যে ছয়টা পুরস্কার কাকা। আজকের মতন খেলা আমাদের এখানেই সমাপ্ত। তো আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। 1 মিনিট হয়ে গেছে, দেখা যাক। অনেক দুইটা পড়ছে, অনেক দিয়ে দাও, দিয়ে দাও। 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, আর 9 সেকেন্ড বাকি আছে। দেখা যাক, দেখা যাক কি করে।